এবার হবে, আমাকে মারিস না। হ্যাঁ, তোমরা কি ভেবেছো আমাকে এত সহজে জেলে ভর্তি করে দেবা আর আমি কিচ্ছু করতে পারবো না? ভুলে গেছো? হ্যাঁ, আমি মোটামুটি এই কোম্পানির মালিক, আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানির মালিক, বুঝতে পেরেছো? হ্যাঁ, এখন দেখো আমার লয়ার চলে এসেছে, এবার তোমাদের সবার ব্যান্ড বাজবে।
বলছি বিজন স্যার, আপনি একদম চিন্তা করবেন না, হ্যাঁ আমি চলে এসেছি, একবার সব কাগজপাতি তৈরি করে নিয়ে এসেছি, কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনাকে এক সেকেন্ডের জন্য এই জেলের ভিতরে আমি থাকতে দেবো না।
বিজনের জামিন এটা তো আর হচ্ছে না, এই আশা ছেড়ে দাও, এটা আমি থাকতে ইম্পসিবল। হ্যাঁ এই যে উকিল বাবু, কি যেন আপনার নাম?
হ্যাঁ আমার নাম অ্যাডভোকেট কচু।
হ্যাঁ আচ্ছা অ্যাডভোকেট কচুরমুড়া, হ্যাঁ আমাকে বলুন তো, আপনি যে এই বিজনকে জামিন দেওয়ানোর জন্য কাগজপাতি তৈরি করেছেন, আপনি জানেন বিজন কি অপরাধ করেছে, কার কারণে মোটামুটি ও এখানে এসেছে? হ্যাঁ অপরাধটা কি জানেন?
এত অপরাধ টপরাধ আমি জানি না, আমার শুধু দায়িত্ব যে আমার ক্লায়েন্ট মানে কি বিজন বাবু যে করে হোক ওনাকে জেল থেকে রেহাই করতেই হবে, ওনাকে জেলে থাকা দিতে দেওয়া যাবে না, এটা আমার দায়িত্ব।
তাহলে উকিল বাবু আপনি আমাকে বলুন তো, মোটামুটি আপনি যে অপরাধ না জেনে এই জামিনের কাগজপাতি তৈরি করেছেন, এটা কোন হিসেবে কোন সেকশন দিয়ে লাগু করে মোটামুটি তৈরি করেছেন? কেননা আমার যতটুকু নলেজ আছে, মোটামুটি একটা জামিনের কাগজপাতি তৈরি করতে হলে অপরাধীদের কি দোষ হয়েছে, কিসের কারণে মোটামুটি এফআইআর লজ হয়েছে, ওর উপরে কোন কোন সেকশন লাগু হয়েছে, এসব নারী নক্ষত্র দেখে একটা জামিনের কাগজপাতি তৈরি হয়। আপনি তো দেখছি এসব কিছু না জেনেই জামিন তৈরি করে ফেলেছেন, এটা কেমন করে সম্ভব?
ও শালা ভণ্ড, এ এটা উকিল না তো, উকিল যদি হতো শালা মোটামুটি সব নিয়ম কায়দা কানুন জানতো। এ শালা ভণ্ড উকিল, এ টাকা পয়সা ঘুষ খাইয়ে মোটামুটি এ কাগজপাতি তৈরি করেছে। ম্যাডাম আমি বলি কি, এ জামিনে বিশ্বাস করবেন না, এই জামিনে যদি মোটামুটি বিজনকে রেহাই দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে।
কি হলো উকিল বাবু, আপনি যে আমাদের মুখের দিকে তাকিয়ে রইলেন, ম্যাডাম যে আপনাকে একটা প্রশ্ন করলো, আপনি যে বিজনের কোনো নারী নক্ষত্র না ছানবিন করে ও যে কি অপরাধী এখানে এসেছে ওটাও না জেনে আপনি জামিনের কাগজটা কেমন করে তৈরি করতে পারলেন, এটা আগে বলুন।
হ্যাঁ এত কৈফত টৈফত দেওয়ার আমার একদম সময় নেই, বুঝতে পারিস? আমার আবার সময়ের অনেক ভ্যালু, প্রচুর ভ্যালু, এক এক মিনিটের ভ্যালু প্রায় এক হাজার করে। এই যে মোটামুটি অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, এমনিতে সারা পাঁচ হাজার টাকা আমার লস হয়ে গেছে, বুঝতে পারিস? এই টাকা কি খুঁজেছি? হ্যাঁ আমি মোটামুটি একজন অ্যাডভোকেট উকিল, সম্মানীয় ব্যক্তি, যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, এই সমাজের বুকে প্রতিষ্ঠা আমার যথেষ্ট আছে। এখন আমি সম্মানীয় ব্যক্তি হয়ে তোমাদের কথার যদি কৈফতের জবাব দিতে থাকি তাহলে তাহলে লবডঙ্ক হয়ে যাবে। হ্যাঁ তো এত কিছু বুঝি না, তুমি মোটামুটি আমাদের জামিনটা অ্যাকসেপ্ট করে সই করে আমাদের ক্লায়েন্টকে ছাড়ো।
শালা হারামজাদা উকিল, এটা তোর বাপের বাড়ি পাইছিস নাকি? হ্যাঁ এটা আমাদের থানা, বুঝতে পারছিস? এখানে আমাদের সামনে গলা উঁচু করে কথা বলতেছিস, হ্যাঁ তুই অর্ডার দিচ্ছিস নাকি?
এই রে কেন করিস রে, এই কাকা আবার খেপে গেছে, হ্যাঁ আবার যদি একটু উল্টাপাল্টা কাজ করে। বলছি ম্যাডাম এই কাকাকে একটু শান্ত করুন, উনি যদি আবার উকিলের গায়ে হাত তুলে আরেক বারোটা বাজাবে। বলছি কাকা এ একটু শান্ত শান্ত, এ তো খেপো না, তোমার মাথা একটু ঠান্ডা ফু দিই, ফু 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 ফু, এ একটু শান্ত শান্ত।
কি শান্ত হবো ম্যাডাম, কি শান্ত হবো বলুন তো? শালা আমরা তো পুলিশ, হ্যাঁ আমাদের জন্য ওদের চোখে কোনো ভয় টয় দেখতেছি না। হ্যাঁ যে যেরকম করে পাচ্ছে এরকম করে শুধু হুকুম করে যাচ্ছে, আর অপরাধী আমাদেরকে জ্ঞান দিচ্ছে। আর এদিকে ও অ্যাডভোকেট কচু, শালা কচুর মুড়া উকিল হয়েছে, উকিলের নিয়ম কায়দা কানুন কিচ্ছু জানে না, বেলকাত্র মোটামুটি এই কাগজপত্র তৈরি করে ফেলিছে, অথচ কোনো মোটামুটি সেকশন অকশন জানে না। হ্যাঁ আর ওদিকে এসে আমাদেরকে হুকুম দিচ্ছে, অর্ডার করতেছে, কি শান্ত হবো?
দেখো কাকু, হে এত মাথা গরম করো না, বুঝতে পেরেছো? তোমার আবার বয়স হয়েছে, এইদিকে যদি বিপি টিপি হার্ট ব্লক হয়ে যায় তখন তুমি ফ্যাসাদে পড়বা, পটল তুলে গেলে তাহলে তো হয়ে গেছে কারবার, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি মোটামুটি বেলপত্র এই ডকুমেন্ট পত্র নিয়ে এসেছি, ওখানে সই করে আমার ক্লায়েন্টকে ছাড়ো, আমরা চলি, বুঝতে পেরেছো? তোমার সঙ্গে কথা বলে আমার কোনো লাভ নেই।
এই কি বললি তুই, কি বললি আরেকবার বল।
আমি এক কথা দুবার রিপিট করি না, বুঝতে পারিছো? আমি অ্যাডভোকেট কচু, যা বলি এক কথার মানুষ আমি। একবারে শুনতে পারলে শুনলা, না হলে তেলে যাও, বুঝতে পারিছো? অ্যাডভোকেট কচু একবার কচুর মুড়ে একবার ঠুটে ঘষে দেবানি, সারা জীবন পরে মোটামুটি ঠুট নিয়ে চুলকুতি থাকবানি।
হ্যাঁ রামজাদা, তুই আমার গায়ে কচু ঘষবি, আমার ঠুটে কচু ঘষবি, তোর এত বড় সাহস? হ্যাঁ হ্যাঁ, এই নে, এই নে।
ও বাবা গো, ই আমার গো, ই ও ই ই ও ই ও মাই ই এ কচুর গায়ে তুমি হাত তুলিছো? আমি অ্যাডভোকেট, তোমার নামে কেস করবো। হ্যাঁ, তোমার চাকরি পুরো খেয়ে ফেলবো আমি। দাঁড়াও, হচ্ছে তোমাদের তোমাদের সব কটা থানা আমি সিল করবো। এই থানা আমি পুরো সিল করে দেবানি।
ও শালা চাকরির ভয় আমাকে দেখে কোনো লাভ নেই, বুঝতে পারছিস? এমনিতে ছ মাস পরে রিটায়ারমেন্ট চলে এসেছে, আর কি করলি তুই? এই থানাকে সিল করবি, হ্যাঁ সবার নামে এফআইআর করবি তবে রে। এই নে, একেতে করস দুই নম্বরই কাজ, হ্যাঁ তার উপর দিকে আমাদেরকে এসে জ্ঞান দিচ্ছিস, আমাদের উপরে গরম মারছিস, হ্যাঁ তোদেরকে মোটামুটি একসাথে জেলে ভরে দেবানি, বুঝতে পারছিস? হ্যাঁ
তোরা তোরা সব কটাকে তোদেরকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো, তোদের চাকরি পুরো পটল তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমার গায়ে হাত তুলেছিস, একজন উকিলের গায়ে, সম্মানীয় ব্যক্তির গায়ে তোরা হাত তুলেছিস, হ্যাঁ তারপর থানার মধ্যে।
আরেকবার বল, আরেকবার বল, তারপরে দেখ আমি কি করি। শালা বুড়ো হয়েছি তো কি হয়েছে, এই হাতে দোয়ান টাকা হাতে এখন এমন শক্তি আছে, শালা এক চর মারবো, এক চরে পুরো বত্রিশ পাটি খুলে তোর হাতে চলে আসবে, বুঝতে পারছিস? একেতে করিস দুই নম্বরই কাজ, মোটামুটি যেটা করার দরকার এটা তো করিস নি, করিস উল্টাপাল্টা কাজ, টাকা পয়সা দিয়ে ঘুষ খাইয়ে এই ডকুমেন্ট পত্র তৈরি করে অপরাধীকে ছাড় দেওয়ার জন্য ব্যবস্থা করেছিস। এ একবার মেরে একবার থেতনা পুতনা এক করে পুরো পিন্ডি চটকায় পুরো একবার মাটির নিচে ঢুকিয়ে দিব।
হ্যাঁ, আমি তোমাদের সব কটার নামে এফআইআর করবো। হ্যাঁ, তোমরা সবাই মিলে আমাকে আর আমার উকিলকে মেন্টাল হ্যারাসমেন্ট করেছো, মেন্টাল টর্চার করেছো, হ্যাঁ মারিছো ধরিছো, এটা কি করতেছো তোমরা? হ্যাঁ, একজন সম্মানীয় ব্যক্তি উকিলের গায়ে তোমরা হাত তুলেছো।
হ্যাঁ এখন তো শুধুমাত্র হাত তুলিসি, বুঝতে পারছিস? আর একটা যদি কিছু উল্টাপাল্টা কথা বলিসিস, এখানে মেরে পুরো পুঁতে একবার প্লাস্টার খুলে একবার প্লাস্টার দিয়ে পুরো পেরিস করে মোটামুটি একবার সিল করে দেবানি, তোদের বাপ পিন্ডি গোষ্ঠী এসেও তোদেরকে খুঁজে সন্ধান পাবে না, বুঝতে পারছিস? হ্যাঁ
বললেই হবে না, কাকার গায়ে জোর আছে বটে। হ্যাঁ, বয়স্ক হলে কি হলো, মোটামুটি হাতে এমন জোর, শালা এক চড়ে পুরো পিন্ডি চটকে যাবে। হ্যাঁ, আরে এই যে উকিল বাবু আপনি, হ্যাঁ আপনি জানেন বিজন কোন কোন সেকশন আন্ডারে মোটামুটি জেলে এসেছে? হ্যাঁ, ওর যে রেস্টুরেন্টটা বেরিয়েছে এটা নন বেলেবল রেস্টুরেন্ট, বুঝতে পেরেছেন? কোনো বেল কাজ করবে না, আপনি যত জামিনপত্র নিয়ে এসেছেন একটাও কাজ হবে না, সব বাতিল হয়ে যাবে।
না না, এটা হতে পারে না। আমি অ্যাডভোকেট কচু, আমি যেই মোটামুটি জামিন পেপার তৈরি করেছি, এই জামিন পেপার অ্যাকর্ডিং টু বাতিল হওয়ার কথাই না।
আরেকবার বল, আরেকবার বল, এখনই মুখের মধ্যে পা ভরে দেবানি, বল শুধু আরেকবার বল।
না না, ও হবে হবে। ও কাকা তুমি পিছনে থাকো, তুমি সামনে এসো না গো, তুমি সামনে এসো না। কি হায়াত জোর, বাবারে বাবা, একবার পুরো একবার মেরুদণ্ড পুরো এক করে দিছে। বলছি মোটামুটি জামিন পেপার অ্যাকসেপ্ট হবে না কেন?
কারণ কি, এই বিজন যা যা কুকর্ম করেছে এটার পাক্কা এভিডেন্স আমাদের কাছে আছে, বুঝতে পেরেছে? একবারে রিপোর্ট সহিত দিয়ে একবারে মোটামুটি লিগ্যালি কাগজ সব আমাদের কাছে আছে। এই ডকুমেন্ট থাকা সত্যি মোটামুটি প্রমাণ করতে কত কোনো একটা কঠিন হবে না যে বিজন অপরাধ করেছে, বুঝতে পেরেছেন? এ এমন অপরাধ করেছে, ওর কোম্পানিতে হার্বাল মেডিসিন নামে, আয়ুর্বেদিক মেডিসিন নামে দুই তিনটা মেডিসিনে টেস্ট করার পরে মোটামুটি স্টেরয়েড, তারপর ড্রাগস, এগুলি নেশা জাতীয় জিনিস পাওয়া গেছে, বুঝতে পেরেছো? ও মোটামুটি ধোকা দিয়ে কাস্টমারকে বিক্রি করতেছে, মানুষের প্রাণ নিয়ে খেলাখেলি করতেছে। হ্যাঁ, শুধু এটাই নয়, ও মোটামুটি যবে থেকে কোম্পানি স্টার্ট করেছে তখন থেকে ইনকাম ট্যাক্স ভরেনি, কেমনে ভরবে? হ্যাঁ, মোটামুটি এরকম দুই নম্বর দুর্নীতি কাজ করে ব্ল্যাক মানি যদি করে তাহলে ইনকাম ট্যাক্স ভরলে ধরা পড়ে যাবে না, তার জন্য ইনকাম ট্যাক্স আজ পর্যন্ত ভরেনি, বুঝতে পেরেছো? আর এইসব ডকুমেন্ট পত্র আমাদের কাছে আছে, আর এগুলি যদি ইনকাম ট্যাক্স অফিসারের কাছে চলে যায় তাহলে তো বুঝেই গেছো ওর কোম্পানি তো মোটামুটি পুরো বন্ধ, আর এমনিতে তো পুরো সিল মারা হয়ে গেছে। তাই এসব দেখে এই মোটামুটি নন বেলেবল আন্ডার অ্যারেস্ট বেরিয়েছে। এখন আপনারা এই বেল কাগজ কোনো কাজে পড়বে না।
ও মা গো, হ্যাঁ আগে একটু উঠে দাঁড়াই। বাবারে বাবা, সোজা হয়ে দাঁড়াতেই পারতেছি না। কাকা এমন করে মারছে, মোটামুটি পুরো মেরুদণ্ড বেন্ড হয়ে গেছে। হ্যাঁ বাবারে বাবা, ও মা গো মা। এই যে আপনারা যেসব কথা বলেছেন এটার বিষয় তো আমি জানিও না। আমি তো শুধু জানি ও একটা ভুলভালে একটা কিডন্যাপ করেছে। এই কিডন্যাপের অপরাধে ওকে মোটামুটি জেল হতে আমি দিতে পারি না। আমি তো ওই হিসেবে মোটামুটি বেল কাগজ তৈরি করেছি। এখন এখানে এসে তো শুনছি কাহিনী তো আরো অনেক বড়।
কি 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 বলছেন উকিল বাবু? হ্যাঁ, আপনি শুধু এই কিডন্যাপের ব্যাপারটা নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করেছেন। হ্যাঁ, এবার আমার তাহলে বেল হবে না, জামিন হবে না?
সেই আশা তুই ছেড়ে দে রে, তুই ছেড়ে দে, বুঝতে পারছিস? তোর জামিন আর হচ্ছে না।
আচ্ছা উকিল বাবু, আমাকে একটা কথা বলেন তো, এই বিজনের কাগজপত্র আর বিজনকে জামিন করানোর জন্য আপনাকে কে পাঠালো? আমি যতটুকু জানি বিজনের একটা বড় ভাই আছে, এই ভাই মোটামুটি তো জেলে, এ ও জেলে থেকে কেমন করে কি করলো, এ নাকি আর অন্য কেউ পাঠিয়েছে আপনাকে?
সেটা তো আমি বলতে পারবো না, আমি তো শুধু বিজনকে চিনি, ওর যে বড় ভাই আছে এটা তো আমি জানিও না। আর তাছাড়াও ওকে জামিন করানোর জন্য আমাকে টাকা দেওয়া হয়েছে।
টাকা কে দিল আপনাকে টাকা? ও বুঝতে পেরেছি, বিজনের বাবা। ওর বাবা তো আছে, সেটা তো ভুলে গেছি আমি। তার মানে ওর বাবা আপনাকে এই কাগজপাতি তৈরি করার জন্য টাকা পয়সা দিয়ে মোটামুটি বলেছে যে এই বিজনকে জেল থেকে ছাড় করাতে, জামিন করাতে, কি ঠিক বললাম না?
আরে না না, বাবা হতে যাবে কেন? এই মোটামুটি একটা মেয়ে ছেলে এসেছিল আর দু হাজার টাকা অগ্রিম দিয়ে বলিছে মোটামুটি কাগজপাতি তৈরি করে, জামিনের কাগজ তৈরি করে যেই করে হোক বিজন নামে একটা ছেলে, ওটাকে মোটামুটি জেল থেকে ছাড় করাতে হবে। তারপরে আমাকে মোবাইলে ফটো দেখায় বিজনের, আর ফটো দেখাতে তো আমি চিনে ফেলেছি এটা তো আমার ক্লায়েন্ট বিজন। তাই আমি সুরসুর করে পটাপট করে কাগজপাতি তৈরি করে চলে এসেছি জামিন করানোর জন্য।
শালা কেসটা কি ধরতেই পারছি না। এ যত ধরার চেষ্টা করছি এ তো শুধু মোটামুটি আঠিলে মাটির মতো আটা হয়েই যাচ্ছে, গোল গোল পেঁচেই যাচ্ছে, কিছু বুঝতে পারতেছি না। এই যে উকিল বাবু, এবার আমি বলবো, আপনি শুধু শুনবেন, বুঝতে পারছেন? কান খুলে কানের সঙ্গে ব্রেন খুলে শুনেন। এই বিজনের জামিন হওয়া সম্ভব না, একদম অসম্ভব, ইম্পসিবল। কারণ কি এই যে অপরাধটা করেছে এটা একটা ক্রাইম নয়, দুশ্চিন্ত ক্রাইম। ওকে মোটামুটি আমরা জেলের ভিতরে ভরে এই কোর্টে পেশ করবো এখন, মোটামুটি পুরো গ্যারেন্টি ওর জীবন জীবন কারাগার হবে। ওটা নিয়ে আপনি নষ্ট টেনশন থাকেন, তাই এসব মাথা মগজ করে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? আপনি যদি আপনার ভালো চান, আপনি যদি চান যে আপনার মোটামুটি লাইসেন্সটা থাকুক উকিলাতি করার, তাহলে এখান থেকে কেটে পড়ুন, বুঝতে পেরেছেন? না হলে আপনাকে জেলের ভাত খাইয়ে ছাড়বানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না না, হ্যাঁ আমি বুঝে গেছি, হ্যাঁ আমি আর এই কেসে পা দেবো না। হ্যাঁ আমার হে হুশ হয়ে গেছে, হ্যাঁ আমার মেরুদণ্ড ব্যান্ড হয়ে গেছে এটার। এই বয়সে এসে মেরুদণ্ড ব্যান্ড হয়ে গেছে। হ্যাঁ এখন সেই মেরুদণ্ডকে সোজা হবে? হ্যাঁ কত টাকা খরচা হবে শালা, এক এক পয়সা করে জুড়ো করে মোটামুটি একটা বিল্ডিং তৈরি করেছি, এই বিল্ডিং এর নিচে একদিনও ভালো করে ঘুমোতে পারিনি। আর এখন যদি আমি পটল তুলে যাই তাহলে হ্যাঁ আমার মেরুদণ্ড ব্যান্ড হয়ে গেছে। ও কাকা, তুমি কি করলে গো আমার লগে?
আপনার মেরুদণ্ড আমি সোজা করে দেবো, সেই দায়িত্ব আমি নিলাম, বুঝতে পেরেছেন? আমি একটা মেডিসিন লিখে দেবো, এই মেডিসিনটা খেয়ে মোটামুটি এক সপ্তাহ থাকলেই আপনার মেরুদণ্ড সোজা হয়ে যাবে। কিন্তু তবে তার আগে আমার জন্য একটা কাজ করতে হবে আপনার।
কি বলছো, সত্যি এই শুধু মেডিসিন খেলেই আমার মেরুদণ্ডটা সোজা হয়ে যাবে? কোনো অপারেশন অপারেশন লাগবে না তো? হ্যাঁ আমার আবার কাটাকাটি অনেক ভয় লাগে।
না না, হ্যাঁ এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, বললাম তো, হ্যাঁ আমি দায়িত্ব নিলাম। আমি একটা মেডিসিন দেবো, একদিন শুধু খাবেন, বুঝতে পেরেছেন? একদিন খালি মোটামুটি সপ্তাহ দিনের ভিতরে আপনার এই মেরুদণ্ড পুরো আগের মতো টনটনা সোজা হয়ে যাবে। কিন্তু বললাম যে আমার জন্য একটা কাজ করতে হবে, তাহলেই আমি এই মেডিসিনের নামটা আপনাকে দেবো।
করবো করবো, সব কাজ করবো। হ্যাঁ আমার জীবন পুরো তোমার হাতে, বলো বলো কি করতে হবে?
এই যে আপনাকে বিজনের জামিন করানোর জন্য যে মেয়ে ছেলে টাকা পয়সা দিয়েছে ওনার পর্দা ফাঁস করতে হবে, বুঝতে পারছেন? এটা আমার জানা খুব দরকার যে বিজনের সাথ কে দিচ্ছে, সাপোর্ট কে দিচ্ছে, কারণ কি বিজন তো মুখ খুলবে না, ওকে যতই মারি যতই বলি না কেন ও যদি নাও জানে তাহলে কেমন করে বলবে? আর ওর মুখের এক্সপ্রেশন দেখে আমার জানা হয়ে গেছে ও ঘটনা জানেই না যে ওকে কে সাহায্য করছে লুকিয়ে লুকিয়ে, বুঝতে পারছেন? তাই আমার জানতেই হবে, আর এটা জানার জন্য আপনাকেই সাহায্য করতে হবে।
হবে গো হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমি কথা দিচ্ছি, আমি এখন থেকে তোমার জন্য কাজ করবো, তোমার সাপোর্টে কাজ করবো লুকিয়ে লুকিয়ে। কিন্তু একটা কথা দিতে হবে, তুমি শুধু আমার মেরুদণ্ডটার দিকে একটু খেয়াল রাখবা।
হবে হবে, কোনো চিন্তা নেই, এটা নিয়ে আপনার ভাবতে হবে না, আপনার মেরুদণ্ডের দায়িত্ব আমি নিলাম, বললাম না?
ওকে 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 ওকে, হ্যাঁ আমি এখন আসি। হ্যাঁ, আর এই মেয়ে ছেলেটা আসলেই মোটামুটি আমি থানাতে ফোন করবো, তোমরা যে পারো যতজন পারো চলে আসুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা রে, মা গো, কি বেতা রে, কি বেতা।
উকিল বাবু কোথায় যাচ্ছেন? হ্যাঁ আমাকে জামিন করাবেন না? হ্যাঁ হ্যাঁ, আমাকে ফেলে রেখে যাবেন না।
বাবারে, হ্যাঁ আমার দ্বারা আর হইছে না, বুঝতে পারছিস? এই শুধু জামিনের কাগজ নিয়ে এসেছি, তাতেই শালা মেরুদণ্ড পুরো ব্যান্ড হয়ে গেছে। তোকে যদি নিয়ে যাওয়ার জন্য আরো কিছু কথা বলি শালা, হ্যাঁ আমি বাঁচিনি তার নাই গ্যারেন্টি, বুঝতে পারছিস? আমার দ্বারা হইছে না, তুই তোরটা দেখ।
বলেন ম্যাডাম, এখন এটার কি করি? ঘনদুলে আবার শুরু করবো?
এ গণদোলাই মানে আরো রয়েছে বাকি।
শালা তোকে যতই মারি না কেন আমার হাত চুলকানি আর বন্ধ হবে না, বুঝতে পারছিস? তোকে দেখলে গা পুরো খিসখিস করে, তোকে ইচ্ছে করতেছে শালা তুলে তুলে আচার মারি।
না কাকা থাক, বাকিটা আমি দেখবো, ওকে কিরকম করে টর্চার করতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে। এই নে এটাতে সই কর, সই করে চল, তোকে রিমান্ড রুমে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি সই কর।
বলছি কি, হ্যাঁ আমি সই করে দেবো, আমার একটা রিকোয়েস্ট আছে।
কিসের রিকোয়েস্ট?
বলছি কি, হ্যাঁ আমি মানছি আমি অপরাধ করেছি, আমার যে আমার খিলাফে তোমাদের কাছে যে প্রমাণপত্র এভিডেন্স আছে এটাও মানছি, সব সত্যি। তবে হ্যাঁ আমার জন্য একটা কাজ করো, হ্যাঁ আমি একা থাকতে পারবো না, না আমাকে মোটামুটি আমার ভাই যেখানে আছে ওখানে একসাথে গিয়ে রাখো নি, বুঝতে পেরেছো? ছোটবেলা থেকে একসাথে রয়ে এসেছি তো, তাই এখন একা একা থাকতে পারবো না। হ্যাঁ, এখানে যতটুকু সময় থাকি না কেন, যতক্ষণ থাকি না কেন ভাইয়ের সঙ্গেই থাকবো।
বউ তোরা ঠিক আছিস তো? হ্যাঁ কি রে চম্পা মা, তুই ঠিক আছিস তো? বিজন তোদের কোনো ক্ষতি করিনি তো? হ্যাঁ সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাপি, হ্যাঁ আমরা ঠিক আছি, ঠিক থাকবো না। তুমি কাকে পাঠিয়েছো? এই পাদু, পাদু, বুঝতে পেরেছো? পাদু থাকা অবস্থায় আমাদের কোনো ক্ষতি হতেই দিতে পারে না। পাদু যা মাল্টি ট্যালেন্টেড, ও শালা মানে আমি তো দেখে পুরো তাজ্জব, মানে কি থেকে কি করলো, কিরকম করে সেটিং করেছে, এমন করে সেটিং করেছে শালা বিজনকে পুরো ফাঁসিয়ে দিয়েছে, আর এমন ভাবে ফাঁসিয়েছে মোটামুটি পুরো একবারে জেল থেকে ছাড়া বিপজ্জনক। থাক থাক, হয়েছে হয়েছে, আর পাদুর নামে গুণগান গাইতে হবে না। ও মোটামুটি একটা তুক্কা লাগিয়ে একটা প্ল্যানিং করেছে, ওটা সাকসেসফুল হয়ে গেছে, এতে এত খুশি হওয়ার কি আছে? না মা, তুমি পুরো ব্যাপারটা জানো না তো, পুরো বিষয়টা জানো না। তুমি যে শেষের দিকে দৌড় মেরে চলে এসেছো, বলেছিলে যে তোমার হাগা পেয়েছে, তুমি পটাপট চলে এসেছো তো, তখন তুমি মোটামুটি খেয়াল করোনি। এই পাদু আমাকে ফোন করেছিল, ফোন করে মোটামুটি বললো যে ওখানে একটা ডকুমেন্ট রয়েছে, এই একটা গাছের নিচে মোটামুটি ডকুমেন্ট লুকিয়ে রেখেছিল, আর সেই ডকুমেন্ট কিনা এই বিজনের ব্যাপারে ছিল, বুঝতে পেরেছো? ওর কোম্পানি দুই নম্বর কাজ করতেছে, স্টেরয়েড ড্রাগস মিশিয়ে মেডিসিন তৈরি করতেছে, তারপরে ইনকাম ট্যাক্স ভরেনি, আগরি বাগরি কথাবার্তা বলি মোটামুটি ডকুমেন্ট ষড়যন্ত্র করে রাখিছে, আর সেই ডকুমেন্ট পুলিশের হাতে তুলে দিয়েছে। এবার খেলা জমবে, বুঝতে পারিছো? আর সেই ডকুমেন্টের বিনিময়ে বিজনের লম্বা জেল হবে, সে আর বেরোতে পারবে না। আর বাবা তুমি জানো, এই পাদু যদি সঠিক সময় আজকে এন্ট্রি না মারতো তাহলে আমরা মা মেয়ে মনে হয় না পুরো বেঁচে ফিরতাম বলে, বুঝতে পেরেছো? এই বিজন আর তোমার বোন মিলে যা প্ল্যানিং করেছে মোটামুটি আমাদেরকে পুরো পটল তোলার ব্যবস্থা করেই ফেলেছে, গলার মধ্যে ছুরি দিয়ে মোটামুটি একবারে কি আর বলবো তোমাকে।
তাহলে মানছিস তো মা যে পাদুর মতো ছেলে পাওয়া খুব দুষ্কর? হ্যাঁ, আমি পাদুকে চিনতে একদম ভুল করিনি, ও মোটামুটি একবার খাঁটি শোনা।
ভাই এই দেখো বাপি, এই দেখো আবার চলে এসেছে। হ্যাঁ, শুধু পাদুর কথা আমি কিছু বলিনি, পাদু কেন যে এই মহিলাকে ছেড়ে দিল কিছু বুঝে উঠতে পারলাম না। হ্যাঁ, আবার চলে এসেছে, লজ্জা শরমও নেই। আমাদেরকে কিডন্যাপ করেছে টাকা পয়সার জন্য, আমাদেরকে মারতে ফেলেছে শুধুমাত্র টাকা পয়সার জন্য। এ কি তোমার আপন বোন, আপন দিদি? আমার তো ভাবতেও ঘৃণা করতেছে। ভাই আমাকে ক্ষমা করে দে ভাই, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি মানছি। এই টাকার লোভে পড়ে মোটামুটি যা সব করেছি সব অপরাধ হয়েছে। হ্যাঁ আমাকে শেষবারের মতো ক্ষমা করে দে, শেষ একটা সুযোগ দে। নাটক শুরু হয়ে গেছে, হ্যাঁ আবার অভিনয় করতেছে। নাটক না রে চম্পা, নাটক না, নাটক না। পাদু আমাকে বুঝিয়েছে, পাদুর বুঝনিতেই আমি সব বুঝে গেছি। কত বড় একটা অপরাধ করেছি কি আর বলবো। তোর গলায় ছুরি রাখিছি, মোটামুটি তোকে কিডন্যাপ করেছি টাকা পয়সার জন্য, তোর মাকে কিডন্যাপ করেছি, জ্বালা যন্ত্রণা করেছি। হ্যাঁ আমার আর মুখ লুকানোর জায়গা নেই। এই শেষকালে আমার ভাইটার পা ধরছি, বড় বোন হয়ে বড় দিদি হয়ে ছোট ভাইয়ের পায়ে ধরছি, কি আর করবো, অপরাধ করেছি না। হ্যাঁ ভাই আমাকে ক্ষমা করে দে ভাই।
হে কি দিদি কি করছো? উঠো উঠো উঠো, তুমি আমার বড় দিদি, বড় দিদি হয়ে তুমি আমার পা ধরছো। হ্যাঁ উঠো উঠো, তুমি আমাকে পাপের ভাগিতে পালাবে নাকি? হ্যাঁ
বলছি স্যার, হ্যাঁ আপনি আপনার দিদিকে ক্ষমা করেই দিতে পারেন। আমি যতটুকু জানি, যতটুকু বুঝতে পেরেছি, আপনার দিদি অনেক পস্তাচ্ছে এই অপরাধ কাজটা করে, বুঝতে পারছেন? তাই আমি ভাবছি কি আপনি যদি ক্ষমা করে দেন তাহলে ভালো হয় আর কি। না পাদু, তুমি জানো না এই পিসিকে আমি কত আদর যত্ন করতাম, মায়া মমতা রেসপেক্ট করতাম, নিজের মার থেকেও বেশি রেসপেক্ট করতাম, সম্মান দিতাম। আর সেই পিসি কিনা শেষকালে আমাদেরকে কিডন্যাপ করেছে, মারার হুমকি দিয়েছে। আর শুধু তাই নয়, গলার মধ্যে ছুরি রেখে বলেছে কিনা পাঁচ লক্ষ টাকা দিতাম, পঞ্চাশ লক্ষ টাকা দিতাম। কি আর বলবো তোমাকে, এরকম ধরনের পিসিকে তুমি ক্ষমা করবে? তোমার জায়গাতে যদি হতো সেম।
হ্যাঁ পাদু, তুমি যা বলছো আমি মানছি, একদম ঠিক, কিন্তু এই যে আমার দিদি যে কাজটা করেছে, এই কাজটা যদি তোমার বড় ভাই বা তোমার বড় দিদি তোমার সঙ্গে করতো তাহলে তুমি কি করতে বলো তো? হ্যাঁ, এই দিদিকে আমি কত বিশ্বাস করতাম, সেই দিদি কিনা শেষকালে মোটামুটি আমার পরিবারকে মারতে চেয়েছে। হ্যাঁ কি আর বলবো।
দেখেন স্যার, আমি ছোট মুখ হয়ে একটা বড় কথা বলছি, মনে কিছু আবার নেবেন না। এই তালি বাজতে দুটোটা হাত লাগে, কিন্তু একটা হাতে তালি বাজে না। কিন্তু আপনার দিদির যেরকম দোষ আছে, কিছুটা দোষ কিন্তু আপনারও আছে।
আমার দোষ? আমি আবার কি করলাম?
কেন স্যার, আপনার দিদি আপনার কাছে এসেছিল না আগে? হ্যাঁ আপনি বলুন তো, টাকা চাইতে, সাহায্য চাইতে এসেছিল না? আপনি তখন কি বলেছেন? আপনি বলেছেন কিনা আপনার কোম্পানি বিরাট লসে চলতেছে, প্রফিট হচ্ছে না, মোটামুটি আপনার শেয়ার আরো নিচে যাচ্ছে। হ্যাঁ সব মিথ্যা কথা বলেছেন, সেটা আপনার দিদি জেনে ফেলেছে, বুঝতে পেরেছেন? আজকালকে জানেন মোটামুটি গুগলে সার্চ করলে সবকিছু পাওয়া যায়। আর মধ্যে আপনার কোম্পানি তো একটা নামি দামি কোম্পানি, সেন কেমিক্যাল, তাই একটু হলে তো মোটামুটি ইন্টারনেটে খবর থাকে। তাই আপনার দিদি এই গুগলে সার্চ করে দেখেছে আপনার কোম্পানি বর্তমানকালে অনেক প্রফিট আর্ন করতেছে, আর সেই জায়গাতে আপনি বলেছেন কিনা না মোটামুটি লস হচ্ছে, তার জন্যই আপনার দিদির মাথা মগজ খেপে গেছে, বুঝতে পারছেন? আর এই খেপাতেই মোটামুটি আপনার দিদি ভুলভাল একটা কাজ করে ফেলেছে। দেখিছো স্বামী, দেখিছো পাদুর কথাবার্তা ধরন কিন্তু হচ্ছে না। হ্যাঁ আমার কেন কেন একটা গন্ধ লাগতেছে, মোটামুটি পাদু দল বদলে ফেলেছে। হ্যাঁ পাদু তোমার দিদির সাপোর্টই হচ্ছে। না শাশুড়ি মা, না একদম না, আপনি একদম ভুল নেবেন না আমার কথায়। আপনাদের এই পিসি মোটামুটি কিসের জন্য টাকা চেয়েছে এটা কি খোঁজ খবর নিয়েছেন? হ্যাঁ উনি টাকা চেয়েছেন ওনার ছেলের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। ছেলেটা পড়াশোনা কমপ্লিট করে আগরিম বাগরিম ঘোরাঘুরি করতেছে, উনি চাইছে যে মোটামুটি একটা ব্যবসা ধরিয়ে দেবে, তো ওখান থেকেই মোটামুটি তার জন্য পাঁচ লক্ষ টাকা ধার চেয়েছে। তখন যদি পাঁচ লক্ষ টাকা না দিলেও আপনি দু লক্ষ টাকা অন্তত পক্ষে দিতেন, তাহলে তো ওনার মনে অনেক খুশি লাগতো। আপনি সেটা না করে আপনি করেছেন কি মিথ্যে কথা বলেছেন, তার জন্য আপনার দিদির আগে ফাগে মোটামুটি এই কদমটা উঠিয়েছে, না হলে আমার বিশ্বাস উনি এরকম করতো না। আর তাছাড়াও স্যার আর একটা বিশেষ খবর, মোটামুটি এই আসল কালপিট কিন্তু এখনো ধরা পড়েনি।
মানে মানে
মানে এই তো সবে মাত্র আমি থানার থেকে ফিরলাম। এই থানার মধ্যে বিজনকে মোটামুটি বেল করানোর জন্য, জামিন করানোর জন্য একজন উকিল এসেছিল। মোটামুটি এই উকিলকে একটা মেয়ে ছেলে পাঠিয়েছিল, বুঝতে পেরেছেন, এই বিজনকে জামিন করানোর জন্য। তা আমার প্রশ্নটা হচ্ছে, এই কোন মেয়ে ছেলে যে বিজনকে সাপোর্ট করতেছে লুকিয়ে লুকিয়ে, এটা জানতে হবে।
কি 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 বলছো? আরো খেলা বাকি রয়েছে নাকি?
না না, কোনো খেলা বাকি নেই। হ্যাঁ, আমার যতটুকু সন্দেহ হচ্ছে, ডাউট হচ্ছে এই তোমার দিদির উপরে, বুঝতে পারছো? এই তোমার দিদি নিশ্চয়ই উকিল পাঠিয়েছে। এই মেয়ে ছেলে হচ্ছে গিয়ে তোমার দিদি, মেনে নিও কথা। না না, আমি পাঠাইনি তো, আমি আবার কিসের জন্য এই মোটামুটি উকিল পাঠাবো? হ্যাঁ গুড়া, আমি তো স্পট ডেট থেকে এখানে চলে এসেছি ডাইরেক্ট। হ্যাঁ, আমি কারোর কাছে যাইনি, বিশ্বাস কর দাদা, বিশ্বাস কর ভাই, আমার কথা বিশ্বাস কর, আমি কিছু করিনি। হ্যাঁ বিশ্বাস কর, ওই বিশ্বাস তো আগে করেছিলাম, হ্যাঁ দু দুবার তুমি ধোকা দিয়েছো। দিদি শোনো, হ্যাঁ মোটামুটি পাপ কাউকে ভাবকেও ছাড়ে না, বুঝতে পারছো? এই যে তোমার দাদা মোটামুটি তোমার উপর কত বিশ্বাস করেছিল, তুমি শেষকালে কি করলে? বিশ্বাসের এই পরিণতি দিয়েছো, আমাদেরকে কিডন্যাপ করেছো, আমাদেরকে মারার চেষ্টা করেছো শুধুমাত্র টাকা পয়সার জন্য। আর তোমার বর কি করেছে, গত দু বছর আগে এক লক্ষ টাকা ধার নিয়েছে, সেই টাকা আজ পর্যন্ত দেয়নি। তার উপর দিকে তুমি চাইছো যে আরো পঞ্চাশ লক্ষ টাকা দিব। হ্যাঁ কিডন্যাপ করে তুমি মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকা চেয়েছো, হ্যাঁ পাঁচ লক্ষ টাকা কাজ হয়নি, তুমি চেয়েছো যে পঞ্চাশ লক্ষ টাকা উসুল করবে। কত কি বলেছো ভুলে গেছো? তা তোমার উপর কেমন করে আবার বিশ্বাস করবো? শোনো দিদি, তোমার দিদি কিন্তু সব করতেছে, বুঝতে পেরেছো? আমি সব বুঝতে পারতেছি, কিন্তু আমার কথা মিলিয়ে নিও। এই লুকিয়ে লুকিয়ে মোটামুটি বিজনকে সাপোর্ট করতেছে। উনি চাইছে যে বিজন যে করে হোক মোটামুটি জেল থেকে ছাড় পেলেই ওরা আবার একসঙ্গে করে মিলিয়ে মোটামুটি আমাদেরকে লুটে পুটে খাবে, বুঝতে পেরেছো? তোমার দিদির মতিগতি একদম ঠিক না, কিন্তু তোমার দিদিকে বিশ্বাস করো না, না হলে কিন্তু পস্তাবা। পাদু, তুমি আমাকে অন্তত বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি এসব কাজ কিছুই করিনি, আমি কাউকে পাঠাইনি, কোনো উকিলও চিনি আমি, বুঝতে পেরেছো? আরে এই শহরে তো আসিছি মাত্র দুদিন হয়েছে, আমার কোনো কিছু রাস্তাঘাট জানা নেই, আমি মোটামুটি কোথা থেকে কই যাবো বলো তো? বিশ্বাস করো আমি কাউকে পাঠাইনি, এই স্পট থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছি এই দাদার কাছে ক্ষমা চাইতে বলে। হ্যাঁ আমি মোটামুটি কিচ্ছু করিনি। হ্যাঁ আপনি চিন্তা করবেন না পিসি, হ্যাঁ আপনি চিন্তা করবেন না, কেউ আপনার উপর বিশ্বাস না করলেও আমি আপনাকে বিশ্বাস করি, কারণ কি আমি মানুষ চিনতে একদম ভুল করি না। হ্যাঁ আমি যাকে চিনে ফেলেছি চিনেই ফেলেছি, আপনি এ ধরনের কাজ করতেই পারেন না, আর যাই করেন না কেন আপনি এই ধরনের কাজ করবেন না। Thank you Padu, thank you আমার উপরে বিশ্বাস করার জন্য। আর বলছি স্যার, আপনি যদি পারেন, এটা অবশ্য আপনাদের পারিবারিক সমস্যা, পারিবারিক ঘটনা, আমার মাথা গলাবার কোনো কথা নয়, তবুও বলছি যদি পারেন আপনার এই দিদিকে ক্ষমা করে দেবেন, আর ক্ষমা করে দিয়ে যদি পারেন একটু সাহায্য করে দেবেন, কারণ কি উনি সাহায্যটা চাইছে ওনার ছেলের ভবিষ্যতের জন্য, কোনো খারাপ কাজের জন্য নয়। আর বলছি যে মেয়ে ছেলে মোটামুটি বিজনকে সাপোর্ট করেছে, এই মেয়ে ছেলেকে আমি খুঁজে বার করবো, এটা আমি কথা দিলাম। খুঁজে বার করার দরকার কি? হ্যাঁ মোটামুটি আসল কালপিট তো আমাদের সামনে, আসল অপরাধী তো আমাদের সামনে। আমি বলছি স্বামী, আমি বলছি, আমার কথা বিশ্বাস করো, এই তোমার দিদি সব করেছে, বুঝতে পেরেছো? কেননা তোমার দিদি এই বিজনের সঙ্গে মিলে বিজনের সাপোর্ট করে আমাদেরকে কিডন্যাপ করেছে টাকা পয়সার জন্য। কি গ্যারান্টি আছে তোমার দিদি সত্যি কথা বলতেছে? হ্যাঁ তোমার দিদি চাইছে যে করে হোক আমাদেরকে রাস্তা থেকে সরিয়ে তোমাকে লুটে পুটে খেয়ে তোমার সম্পত্তি নিয়ে পালাবে, বুঝতে পেরেছো? সবকিছু হচ্ছে টাকার জন্য, টাকা যেখানে আছে লোভী সংসার সেখানেই আছে। এটা কলিযুগ, কলিযুগ। না না আমি কিছু করিনি, এ ভাই আমি কিছু করিনি ভাই, আমাকে ফাঁসাস না, মিথ্যে মিথ্যে অপবাদ দিস না, আরে এত অপমান নীতি হয় না, ইচ্ছে করতেছে এখনই সুসাইড করে ফেলি।
কি জ্বালায় পড়েছি রে আমি, কি জ্বালায় পড়েছি। এক সাইডে দিদি, এক সাইডে বউ, কার কথা শুনি? হ্যাঁ হ্যাঁ ভারী জ্বালায় পড়লাম তো। শালা পুরুষ মানুষ হয়েই মুশকিল, শালা সংসার করলেই মুশকিল, বিয়ে করলেই মুশকিল, শালা কি যে করি।
বলছি কি জামাই বাবা, মনে কিছু নিও না বুঝেছো, আমার হাতে একদম সময় নেই, আমাকে আবার যেতে হবে। তাই মোটামুটি এক রাত্রিবেলা যা যা আয়োজন করতে পেরেছি আর কি। এই দেখো, তোমার বাইকটা পছন্দ হয় কিনা না, তোমার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি সত্যি বলছেন? এই বাইকটা কি আমার জন্য নিয়ে এসেছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি বললা না তোমার যে একটা বাইক পছন্দ, আর ওয়ান ফাইভ, হ্যাঁ লাল কালারের বাইক পছন্দ, তাই তোমার জন্য নিয়ে এসেছি আমি।
কিন্তু বাবা, আমি যে আপনাকে কখনো বলিও নি যে আমার বাইক পছন্দ, তা আবার লাল কালারের আর ওয়ান ফাইভ। হ্যাঁ, আপনি কেমন করে জানলেন?
আরে বাবা, এটা আমি বলেছি বাবাকে, বুঝতে পেরেছো? এই তোমার যে লাল কালারের বাইকটা পছন্দ, তা আবার R one five latest version version four, এই কথাটা আমি বলেছি। আর বলার সঙ্গে সঙ্গে বাবা কালকে রাতে বুকিং টুকিং করে মোটামুটি পেমেন্ট করে নিয়ে এসেছে আজকে সকালবেলা।
কি বলছো? হ্যাঁ, তুমি কেমন করে জানলা? আমি তো তোমাকেও বলিনি কখনো।
তুমি কি ভেবেছো তুমি না বললে আমি জানতে পারবো না? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করেছি, বুঝতে পারিছো? এখন থেকে তোমার সব দায়িত্ব কর্তব্য পালন করার দায়িত্ব আমার, বুঝতে পেরেছো? তোমার পছন্দ অপছন্দ সব জানতেই হবে আমাকে। আর এই কথাটা তোমার মা মানে কি আমার শাশুড়ি মা আমাকে বলেছেন।
মা, তার মানে কি বাইকের কথাটা সত্যি তুমি বলেছো?
হ্যাঁ আমি বলেছি, কারণ কি আমি তোকে পেটে ধরেছি, ন মাস পেটে রাখিছি, বুঝতে পারিস? তাই আমি ভালো করে জানি তুই কোনটা দিলে খুশি হবি, কোনটা দিলে অখুশি হবি। এই যে মোটামুটি বিয়ের পর থেকে দেখছি তোর মনটা কালো কালো হয়ে রয়েছে, তাই ভাবিছি মোটামুটি তোর পছন্দের বাইকটা যদি তোকে উপহার হিসেবে তোর শ্বশুর মশাই দেয় ওনার হাতে, তাহলে নিশ্চয়ই তুই খুশি হয়ে যাবি আর তোর বউকে তুই বউ বলে গ্রহণ করে নিবি। দেখ বাবা, যা হয়েছে আর যা ঘটে গেছে সব ভুলে যা, বুঝতে পারছিস? আর তাছাড়া ওই রুম্পা মেয়েটা তো অনেক ভালো, বুঝতে পারছিস? ওকে আমার অনেক পছন্দ হয়েছে, আমার ছেলের বউ হিসেবে একবার পারফেক্ট মিলে গেছে।
হ্যাঁ বাবা, বোঝার চেষ্টা কর, বুঝতে পারছিস? এবার বিয়ে টিয়ে হয়ে গেছে তো, এখন একটু এখন তো একটু সাংসারিক হওয়ার চেষ্টা করো। এখন শুধু বাচ্চামি করলে চলবে না, এখন শুধু গাউরামি করলে চলবে না, কিন্তু এখন থেকে একটু বুঝদার অ্যাডাল্টের মতো কথাবার্তা বলো, বুঝতে পেরেছো? তোমারও সংসার হয়েছে, দুদিন পরে বাচ্চা কাচ্চা হবে, তোমাকে সংসার চালাতেই হবে, বুঝতে পারলা? আর দেখ, এই মেয়েটা তোকে কতই না ভালোবাসে, যেমন না জানতে পারলো তোর পছন্দের bike R one five latest version, তারপর লাল কালারের, সঙ্গে সঙ্গে করে তার বাবাকে বলে আজকের মধ্যেই মোটামুটি জোগাড় করে ফেলেছে, বুঝতে পারছিস কতটুকু পর্যায়ে তোকে ভালোবাসে? আর তুই এই মেয়েকে মোটামুটি হ্যাঁ, ছাড়াছাড়ির কথা বলতেছিস, এই মেয়েকে বউ বলে গ্রহণ করবি না বলতেছিস? হ্যাঁ, পুরা কপাল রে পুরা কপাল, এখনো সময় আছে, ভালো হয়ে যা, বুঝতে পারছিস?
হ্যাঁ বাবা, তোমার কথা একদম ঠিক আছে। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। যেটা হয়ে গেছে এটা নিয়ে চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। এখন যেটা হতে চলেছে এটা নিয়ে বরঞ্চ চিন্তা ভাবনা করলে ভালো। বলছি মা, আমি তোমার উপরে ভীষণ রাগারাগি করেছি, আমার কথা কিছু মনে নিও না, আমাকে ক্ষমা করো।
আরে ধুস পাগল ছেলে, কি বলে দেখো, মায়ের কাছে ক্ষমা চায়।
বলছি বউ, আমাকে তুমিও ক্ষমা করে দাও। তোমাকে যাই নাই কথা বলেছি, মনে আঘাত দিয়ে কথা বলেছি। তুমি যদি মনে আঘাত নিয়ে থাকো মনটা ক্লিয়ার করো, বুঝতে পেরেছো? এখন থেকে মোটামুটি আমি তোমাকে আমার বউ হিসেবে গ্রহণ করলাম।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি, তিন সত্যি, চার সত্যি, পাঁচ সত্যি, ছয় সত্যি।
Thank you, thank you.
হ্যাঁ বলছি বাবা, হ্যাঁ আপনি আমাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ আমার কথা কিচ্ছু মনে নেবেন না। হ্যাঁ মোটামুটি মাথা ওটা ঠিক ছিল না তো, তাই বলে ফেলেছি। এখন থেকে কথা দিলাম আপনাকে, আপনার মেয়ের যথেষ্ট খেয়াল রাখবো আমি, একবারে রানীর মতো পরীর মতো করে রাখবো।
যাক, আমার মনে এখন অনেক শান্তি হলো। হ্যাঁ, এই কথাটা তোমার মুখ থেকে শোনার জন্য আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
বলছি বাবা, তোমাকে যে বলেছিলাম এই কাগজটা নিয়ে আসতে, এনেছো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি। ওই কাগজ ছাড়া কেমন করে হবে, দাঁড়া, এই নে ধর, জামাই বাবাকে দিয়ে একটা সই করিয়ে দে।
ওকে ওকে দাও।
বলছি কি জানো, এই নাও, এই কাগজে ফটাফট করে একটু সই করে দাও তো।
আমার নাম জানো না তো, আমার নাম বিশাল।
আরে বাবা, আমি তো জানি তোমার নাম বিশাল, ওই জানি একটু আদর করে ডাকলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আস্তে আস্তে, এখানে নয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, মোটামুটি এখানে গুরুজনরা রয়েছে, ওনাদের সামনে।
ওকে ওকে, সরি সরি, ভুলে গেছি।
দেখছিস বউ, আমাদের ছেলের সংসার শুরু হয়ে গেছে। বউ তাকে মোটামুটি আদর করে জানু বলে ডাকছে। আর কি চাই বল, আমাদের জীবন পুরো ধন্য হয়ে গেছে। একটা মাত্র ছেলে, এটা যদি খুশি থাকে তাহলে আমরাও খুশি, কি বলিস?
হ্যাঁ গো, তুমি যা বলেছো, মানে কি আর বলবো, আজকে আমার মনটা অনেক খুশি, কি করবো কিছু বুঝে উঠতে পারতেছিলাম।
বলছি উম, এটা কিসের কাগজ?
এ বাবা, এই যে বাইকের কাগজপত্র, এই কাগজপত্রগুলি তোমার নামে হবে না, ট্রান্সফার হবে না। এখন তো বাইকটা কারোর নামে নয়, বাবার পরিচিত শোরুম ছিল বলে মোটামুটি আমাদেরকে উধার দিয়েছে, ধার দিয়েছে, বুঝতে পেরেছো, রেজিস্ট্রেশন ছাড়া। এ, এখন মোটামুটি এই কাগজপত্র রয়েছে, রেজিস্ট্রেশন পুরো কমপ্লিট, বুঝতে পারিছো, খালি শুধু তুমি এ, সই করলেই হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কাছে তো এই মুহূর্তে কলম নেই।
আরে কলম লাগে, দাও দিচ্ছি, এই নাও কলম আর ডকুমেন্ট, যতগুলো কাগজপত্রের ডকুমেন্ট আছে সব কটাতে ফটাফট করে সই করে দাও, বাবাকে আবার শোরুমে গিয়ে জমা করতে হবে।
ওকে ওকে, এটা এটা সই করে দিলাম, একটা দুইটা তিনটা।
আরে আরে কি করছো কি করছো, কাগজ পাল্টাতে হবে না তো, কাগজ দেখার দরকার নেই, তুমি শুধু নিজে একটু ফাঁক করে সইটা করে দাও।
না ভাবছি একটু পড়তাম, সইটা করার আগে একটু পরে নিলে ভালো না?
আরে বাবা, অতি বাইকের কাগজপত্র, ইঞ্জিন নাম্বার, চেচিস নাম্বার, ট্যাঙ্কি নাম্বার, টায়ার নাম্বার, তারপর হ্যান্ডেল নাম্বার, তারপর হেডলাইট নাম্বার, ওগুলি রয়েছে, ওগুলির মধ্যে কি পড়বা তুমি? হ্যাঁ মোটামুটি তুমি ফটাফট করে সই করে দাও, না হলে কিন্তু রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে। বাবাকে ও বলেছিল ওই শোরুমরা মোটামুটি এই দশটার ভিতরে কাগজগুলি ডকুমেন্টগুলি জমা করতে হবে সাইন সহ। তুমি দাও দাও ফটাফট করে দাও, এমনিতে সাড়ে নটা প্রায় বেজে গেছে, হাতে একদম সময় নেই।
ওকে ওকে, কিন্তু বউ, এ কাগজগুলো একটু বেশি বেশি লাগছে না? একটা বাইকের ডকুমেন্ট, এতখানা ডকুমেন্ট, এতখানা সই।
আরে বাবা, তুমি বাইকটা দেখিছো? হ্যাঁ কত বড়, হ্যাঁ মোটা সোটা বাইক, মোটামুটি দেড়শো সিসির বাইক, তা একটা কাগজপত্র বড় সড়ো হবে না, বেশি হবে না, তো আবার R one five latest version, বুঝতে পারিস? দাও দাও ফটাফট করে দাও।
ওকে ওকে, একটা দুইটা, এইটা এইটা এইটা, এ, হয়ে গেছে।
এই না বাবা, সবগুলাতে মোটামুটি সই করা হয়ে গেছে।
এবার গিয়ে মোটামুটি আমি পটাপট করে শোরুমে গিয়ে জমা করে আসি, তাহলে এই বাইকটা জামাই বাবার নামে ট্রান্সফার হয়ে যাবে।
আর বলছি কি, এই আসল কাগজটা এখানে ছিল তো?
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল, ওই তুই যেরকম করে বলিসিস এই ফাঁক দিয়ে ঢুকিয়ে দিয়েছিস।
ব্যাস, এবার তুমি মোটামুটি ওই কাগজটা আমাকে লেমিনেশন করে তোমার কাছে এক কপি রাখবা, আমার কাছে এক কপি দেবা, বুঝতে পারছো? লেমিনেশন করবা কিন্তু।